বরিশালকে আমি সাপোর্ট দিব আনডাউটলি তবে একটু দুঃখের সাথে এইটুকু বলতে হয় যে বরিশালের যারা ওনার আছে এবং বরিশালের যারা টপ লেভেলে যারা আছেন আসলে ওনারা না কখনো যারা মোটামুটি আমরা হালকা মনে করেন যে আমি একটু নগণ্যই ব্যক্তি তাও আল্লা দুই দশ জন তো চেনে আমাকে ওনারা কখনো কিন্তু আমাদেরকে এই ব্যাপারে কখনো রকম কোনোভাবেই আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি বরিশালের অনেক ভালো ভালো ট্যালেন্টেড লোকজন আছে তাদের সাথে যোগাযোগ করে বলতে পারি যে আপনারা খেলা দেখতে আসেন ক্রিকেটে আমার পাশে আসেন সেই ধরনের জন্য কিন্তু আমরা অনেক সময় অপেক্ষা করি কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমরা তো সেইভাবে কখনো যাই না সো আমাদেরকে ডাকলে কিন্তু উই আর রেডি বিকজ আমি বরিশালে ছেড়ে প্রাউডলি বলি আজকে বরিশালের টিমের যে করোনা ধর্ম যেমন ভাই আমাদের খেলা আজকে আমরা চলে কিছু ছেলেপেলে নিয়ে আপনারা আসেন আমি অবশ্যই যাব সেখানে আমাকে যেমন সাকিব সাকিবের একটা টিম আছে সাকিব আমার ছোটো ভাই শাকিব আমাদের ফিল্মের একজন স্টারও সো সেইখানে সাকিব যদি বলে আমাকে রুম হ্যাঁ আপনার একদিন খেলা দেবো আই এম রেডি টু গো বাট ব্যাপারটি হয়েছে যে আমি বরিশালকে সাপোর্ট দেব আনডাউটলি জিতুক বা হারুক যেমন ক্রিকেট যদি খেলা হয় বিশ্বের যে কোনো টিমের সাথেই খেলা হোক আমি প্রথম আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে সাপোর্ট দেবো সে ভালো খেলেও সাপোর্ট দেবো মন্দ খেলেও সাপোর্ট দেব মরে গেলেও সাপোর্ট দেবো মাসাবি সাহেবকে মিস করি সাকিব সাহেবকে মিস করি বাট এখন যেহেতু এটা পরিস্থিতিটা অন্যরকম হয়েছে সো এই ব্যাপারে আমি তাদের নিয়ে আমি কোনো কথা বলবো না বিকজ লাস্ট টি টোয়েন্টি যেটা হয়েছে যেই টিম নিয়ে খেলা করেছেন তারা আই এম দে প্লে ইড ওয়েল কেন ওয়েস্ট ইন্ডিজের মতন জায়গায় যে তাদেরকে হোয়াইট ওয়াশ করা আই মন ইস নট এ ম্যাটার সো তাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা তারা শুধু আমি এইটুকু বলবো যে তারা যাতে কোনো আমরা যেটা করি অনেক সময় হয় আমাদের মানে এক জায়গায় যেদি এসে আমাদের গা ভাসিয়ে দিলাম সেইটা না করে আগামী দিন যাতে টি টোয়েন্টিতে আমরা আরও ভালো করতে পারি সেই চিন্তা থাকবে তাদের মধ্যে এবং আমার প্রত্যাশা থাকবে আগামীতে টি টোয়েন্টি যারাই বাংলাদেশের সাথে খেলতে আসবে তারা সবাই হোয়াইট ওয়াশ হয়ে যাক এটা হচ্ছে তাদের কাছে আমার প্রত্যাশা